হাই, তোমরা কি করছো? দেখো, আমি আলু দিয়ে আর মটর শাক বসিয়েছি। আর এইখানে মটর শাকে আবার দেবো হলো ক্যাপসিকাম মরিচ, তাই ক্যাপসিকাম মরিচ দিয়েছি। আর এমনি মরিচ দিইনি, ক্যাপসিকাম দিয়েছি। এদিকে দুধ বসিয়েছি, দেখো আমার দুধও হয়ে গেছে, গরম হয়ে গেছে। আর শাক বানাবো, আরও বাকি সবজি কেটে রেখেছি, বানাবো। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে দিনটা ভীষণ খারাপ করেছে, তার মানে আজকে মেঘলা মেঘলা করে রেখেছে, কখন যেন বৃষ্টি বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেটাই ভাবছি। মানে বৃষ্টি এখন ঠান্ডাটা তো এমনিই কমে না, আরও বৃষ্টি পড়লে আরও ভীষণ ঠান্ডা লাগবে। আজকের দিনটা ভীষণ খারাপ লাগছে। আর এদিকে দেখো আমার লিও, আমার লিও বসে আছে আজকে, যেহেতু ঠান্ডা, লিও আমার, আমাদের লিও ঠান্ডা হয়ে আছে। দেখো আমার আজকে রৌদ্র নেই তো, তাই আমাদের লিও দেখো কেমনি করে বসে আছে। না লিও, ঠান্ডা লাগছে না তাই? দেখো আমাদের লিও বসে আছে, দেখছো?